ভাই, আমি তো একমত, আপনি নির্বাচন দরকার বলতেছি, নির্বাচন দরকার, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা যাবে, এটাই দরকার, এটাই চাওয়া উচিত এবং আমি সেটাই চাই।
সেটি তো বিএনপি চাচ্ছে। হুম
কিন্তু একটা নির্বাচনে কি সব? আমি এই জন্য প্রেক্ষাপটটা বললাম।
হুম
আপনি নির্বাচনটা কি সব? আপনি নির্বাচনটা কিভাবে করবেন? এই যে বললাম ডিআইজি পালাই গেছে 7 দিন আগে, এক মাস আগে মেজর জেনারেল পালাইছে, তাহলে আপনি পরিস্থিতিটা কি? আপনি একটা নির্বাচন করে ফেললেন, নির্বাচনের পর সব ঠিক হয়ে যাবে? 2 নম্বর, এই যে বললেন একটা এগ্রিমেন্ট করে নাই, নির্বাচিত সরকার নাই বলে আমি গরিব থাকবো, আমি তর্কের খাতিরে বলছি, আপনি কি চান?
হুম
আপনার ঘরে শান্তি চান।
হুম
গল্প আমরা যতই করি, আমরা মনে করি টাকায় শান্তি দেয়, এই জন্য টাকার পিছে ঘুরেন। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আপনি যারা পালায় গেছে, চলে গেছে, খালি কল্পনা করেন না, চক্ষু বন্ধ করে কল্পনা করেন যে সে কোথায়, প্রধানমন্ত্রী কোথায়, তার ছেলে কোথায়, তার মেয়ে কোথায়, বেনজির সাহেব কোথায়, চক্ষু বন্ধ করে কল্পনা করেন।
কিভাবে আছে, হারুন সাহেব কোথায়, হারুন সাহেব কোথায়
লাইফ কিন্তু জিরো। বস্তির রিক্সাওয়ালার চেয়েও তার এখন করুণ অবস্থা। এটার কারণ হচ্ছে এই ইনজাস্টিসের সীমা আছে। আপনি খুঁজে বের করেন বাংলাদেশে কয়টা পলিটিক্যাল লিডারের ভিতর থেকে আপনি জাস্টিস পাইছেন। আমার এটা বলা লাগবে না, আপনি নিজে নিজে ফিল করেন। সকাল বিকাল হরহামেশা ফুল টাইম মিথ্যা কথা বলে এবং তারা রাষ্ট্রীয়ভাবে দলীয়ভাবে এডমিট করে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই।
বলে কিছু নেই।
এই যে 237 জন নমিনেশন দিছে, কে জানে এখান থেকেও পরিবর্তন হতে পারে। কারণ চূড়ান্ত কোনটা জানেন? ফাইনালি যখন স্বাক্ষর করে দেয় এই দল থেকে এর মনোনয়ন দেওয়া হইল, এই কাগজটা যখন নির্বাচন কমিশনে জমা দেয়, এর আগ পর্যন্ত
হুম
না না, এটা তো
গল্প যতই করুক,
না না, আপনার এই প্রাথমিক তালিকায়
প্রাথমিক বলা হয়েছে, প্রাথমিক বলা হয়েছে।
আমি বলছি না যে, আমি বলছি এই যে শেষ কথা বলতে কিছু নাই, এটাকে নিয়ে যখন আপনারাও বাজারজাত করেন, এই শেষ কথা যখন আপনার উপরে বর্তায় তখন একটু বেকায়দা হয়। যেমন ধরেন ইউনূস সাহেব দীর্ঘদিন কাজ করলেন, ইউনূস সাহেবকে দিয়ে যদি কেউ এর চেয়ে বেশি আশা করে সে বোকার স্বর্গে বাস করে। এটার কারণ হচ্ছে কি, আমি বলি, এটার কারণ হচ্ছে, আমি আপনার প্রথম বলি, আপনি একটা শুটিং করাবেন, একটা নায়িকা সিলেক্ট করলেন যে তাকে দিয়ে আপনার ছবির অভিনয় করাবেন, আপনি পরিচালক, আপনি 3 মাস ধরে শুটিং করাইতেছেন, কাট হচ্ছে না, কাট হচ্ছে না, আপনি একটা পর্যায়ে ফুল স্টপ দিতে হবে কি যে এর কাছ থেকে এর চেয়ে বেশি পাওয়া যাবে না।
কেন?
তখন আপনি চিন্তা করবেন হয় তাকে দিয়ে ছবি করাবেন, নয়তো নতুন নায়িকা খুঁজবেন।
হ্যাঁ,
তো ইউনূস সাহেব এখন সেই জায়গায় আছে, ফুল স্টপ। আপনি তার কাছ থেকে আর কিছু আশা করতে পারেন না, কারণ আমরা দেখছি এটার কারণ কি, একা চলা যায় না, এবং সে যতটা পথ হাঁটছে সে একা হাঁটছে।
একা।
অসংখ্য ধন্যবাদ রাজ্জাকী ভাই। আসতে চাই আবার SM Saif Mustafiz আপনার কাছে। আপনার কাছে এর আগে প্রশ্ন করেই গিয়েছিলাম যে আসলে নতুন বন্দোবস্তটা কি, তার সাথে আবার মোশাররফ ভাই যুক্ত করেছেন যে 5 আগস্টের পরে নিয়োগ এবং বদলি বাণিজ্যের সাথে এনসিপি কিভাবে জড়িত ছিল, এবং আপনি একটা উত্তরও দিতে চাচ্ছিলেন সামগ্রিকভাবে জানতে।
নতুন বন্দোবস্ত দেখেন, এই যে আমরা যে এক টেবিলে কথা বলতেছি, এটা একটা নতুন বন্দোবস্তের পার্ট। আমরা যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নতুন করে স্বাতন্ত্রকভাবে যে ফাংশন কোটার কথা বলছি, এটাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে না।
সেটা করছে কি?
এই যে ভাইরা অনেক রকম নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে, বিভিন্ন বেড়াজালে আটকে রাখছে। আমাদের নোট অফ ডিসেন্টটা খুবই ক্লিয়ার। এই সিস্টেমেটিক যে পরিবর্তন, যেটার জন্য 17 বছর ধরে সব জায়গায় কলাপস সিচুয়েশন ছিল, কেউ কোনোভাবে ফাংশন করতে পারেনি, সেইটার উত্তরণটাই হচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। সহজ ভাষা, এটা কঠিন কঠিন করে কোনো কিছু দেখার বিষয় নাই। আর আমি যেটা বলি যে আসলে প্রত্যেক পেশায় যেরকম আসলে অবসরের একটা ব্যাপার থাকে, রিটায়ারমেন্টের একটা ব্যাপার থাকে, আমার মনে হয় যে আমাদের রাজনীতিবিদদের আসলে রিটায়ারমেন্টের জায়গা আছে। কারণ যারা আসলে মানে স্ট্র্যাটেজি বোঝে না রাজনীতির, তারপরে আন্দোলনের স্ট্র্যাটেজি বোঝে না, তাদের কাছে আসলে নতুন করে আপনি আন্দোলনের বর্ণনা করে লাভ নাই। আপনি ডে ওয়ানে 5 তারিখে দেখবেন যে বাবারা সোনারা তোমাদের জন্য আমরা নতুন জীবন উদ্ধার পাইলাম, জীবন পাইলাম। আর আজকের সময় শোনেন, এই মোশাররফ ভাইয়ের মতো ভয়েস সবার, সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে তাদের যে অডাসিটি, তাদের যে অহংকার, এবং এটা শিওর থাকেন এই ফেব্রুয়ারির পরে তারা চিনবেই না। কোনো কোনো ক্ষেত্রে আমাদের ক্রিমিনালাইজও করে ফেলতে পারে, দেখবেন আমাদের জেলেও পাঠিয়ে দিতে পারে, এই যে এরা তো রাষ্ট্রবিরোধী কাজ করছে, সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইছে। দেখেন এটা হবে, মানে মানে 1.5 বছর না যাইতে যে তাদের যে টোন, তারা হচ্ছে এটাকে একটা কোটা সংস্কার আন্দোলনের মধ্যে ফেলে দিচ্ছে। তারা এটা বলতেছে না যে এই আন্দোলনটা কিভাবে সামনের দিকে চলছে। যখন আমাদের একটা গ্রুপ 5 থেকে 6 জন গ্রুপ আটক হলো, তারপর যার আরেকটা লেয়ারের নেতারা সেটা আন্দোলনটা চালনা করলো, হান্নান মাসুদ, মাহিন সরকার, রিফাত রশিদ, এরা যে কন্টিনিউ করলো, এবং তারপর আরো 4-5টা লেয়ার ছিল যারা আমরা রেডি ছিলাম যে তারপর আমরা কন্টিনিউ করবো।
এটা যদি ফেল করে তাহলে থার্ড লেয়ার
আমরা ওই যে ওইরকম ওই বয়স্ক যারা রাজনীতিবিদ আছে, যারা আসলে শুধুমাত্র চেয়ারে বসে থাকে, মানে টার্গেট করে কখন আমি ক্ষমতায় যাব, ওই চিন্তা নিয়ে আমরা রাজনীতিতে আসিনি, ওই চিন্তা নিয়ে আমরা আন্দোলনও করিনি। আমরা সলিড প্ল্যান করে আগাইছি। এবং যদি আপনারা এই যে আমাদের এই গল্পগুলো তো আসলে প্রচার হয় না ওইভাবে, এগুলো আসলে প্রচার করা উচিত ছিল। প্রচার কেন হয় না জানেন? প্রচার হলে তো আসলে এই যে ক্রেডিট, এই কৃতিত্ব, এই যে যেরকম উনি এখন বলছে তারেক রহমান সে বলে দিছে এক দফার ঘোষক, তারেক রহমানকে আমি সম্মান করি, কিন্তু 17 বছর ধরে লন্ডনে থেকে উনি বহুবার এক দফার ঘোষণা দিছে, কই মাথায় কি মানুষ নামছে? আর আন্দোলন করে কি শেখ হাসিনা সরছে? হয় নাই তো।
হয়নি।
ওনারা এখন ক্রেডিট নেবে। তারেক রহমান সাহেব বিভিন্নভাবে কয়েক পর্যায়ে হচ্ছে দেশে আসতেছে, তিনি দেশে আসেন না কেন? আমার দেশের রাষ্ট্রের যে হচ্ছে যে সম্ভাব্য প্রধানমন্ত্রী, তার এত ভয় কিসের? এই তরুণরা জীবন দিল, তরুণরা হচ্ছে যে রাস্তায় থাকলো, তরুণদের আমাদের যারা আহ্বায়ক, আমাদের নাহিদ ইসলাম, উনি তো জীবনের সব মায়া ত্যাগ করে তো রাস্তায় আছে, রাস্তায় নামতেছে।
কেন আসে না? এটা মোশাররফ ভাই উত্তর দিবেন।
আপনি শুনছেন যে বিএনপি অফিসের সামনে ককটেল বিস্ফোরণ হচ্ছে?
ঘুরে ফিরে এনসিপির অফিসের সামনে ককটেল বিস্ফোরণ হয়, ঘুরে ফিরে আমাদেরকে টার্গেট করা হয়, ঘুরে ফিরে আমাদেরকে মারার জন্য, কিলিংয়ের জন্য টার্গেট করা হয়।
এনসিপির অফিসের সামনে,
ওনাদের কয়জন নেতাকে টার্গেট করা হয়েছে? সালাউদ্দিন সাহেব তো প্রত্যেকদিন খুব সুন্দরভাবে জীবনযাপন করতেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব থেকে শুরু করে তারা প্রত্যেকে তাদের এলাকায়, ঢাকা শহরে, রিক্সায় সব জায়গায় আরামসে যাচ্ছে। কিন্তু আমাদের পিছনে আওয়ামী লীগের যেসব এই গুন্ডা বাহিনী আছে তারা কোনো না কোনোভাবে মানে ঘুরতেছে পিছনে। এটা ঘুরতেছে কিভাবে? এই যে চুপ্পু সাহেবের অপসারণ আপনারা করতে দিলেন না, এই সাংবিধানিক বিভিন্ন সংকট, এই সাংবিধানিক সংবিধান মেনে কি তারা এই অভ্যুত্থানটা ঘটাইছে নাকি? কোন সংবিধানে বলা হয়েছে যে এই অভ্যুত্থানটা এরকম সংবিধানের নিয়ম ধারা অমুক তমুক মেনে আসলে হয়েছে? কোনোটাই তো হয় নাই। কিন্তু তাদের এই সংবিধানটাই লাগবে, তার চুপ্পুকেও লাগবে, এবং বিভিন্ন ফরম্যাটে তারা হাসিনার লোকজনকেও তারা বসাইছে, তাদের আশেপাশে রাখছে। আমাদের কাছে অনেক এরকম এক্সাম্পল আছে যে তারা অনেক আওয়ামী লীগের সম্পদ পাহারা দিচ্ছে, তারা অনেক আওয়ামী লীগের লোকজনকে তাদের দলে যুক্ত করছে।
সেটাই আপনাদের নাসিরুদ্দিন পাটোয়ারি বলল,
এগুলো তো আপনাদের কাছে ইনফরমেশন আছে, আপনারা এগুলো বের করে প্রকাশ করেন। ভয় পাচ্ছেন কেন? 17 বছর ধরে যেরকম একটা হাসিনার রেজিমের আজ্ঞাবহে আপনাদের মিডিয়া হাউসগুলো চলছে, এখন কি আপনারা আবার আরেকটা দলের আজ্ঞাবহে চলবেন নাকি? আপনি আমারও আজ্ঞাবহ হেন না, আপনি বিএনপির হেন না, জামাতের হেন না, যেটা রাইট প্রকাশ করেন। এনসিপির বিরুদ্ধে যদি কোনো এরকম খবর থাকে সেটা প্রকাশ করেন, উল্টাপাল্টা মিডিয়া ফ্রেমিং করেন না।
সেটা করছে এখন,
বিএনপির বিরুদ্ধে বিএনপি ডেইলি যা করে তার 5%ও সামনে আসে না, কিন্তু এনসিপি রিলেটেড ধরেন 1% আসলেও সেটা যেভাবে মিডিয়া প্রকাশ করে মনে হয় যে এটা আসলে কি না কি মানে কাজকর্ম করে ফেলছে।
সেটা ফুলিয়ে ফাঁপিয়ে ফ্রেমিং করা হয়।
এবং আমরা বারবার বলছি যে আমরা দায় নিচ্ছি, আমরা দায় নিয়ে সেইটা সংশোধন করে আমরা রাজনীতি করতে চাচ্ছি, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না। এবং আমরা ওই রাজনীতিবিদ না প্রত্যেকদিন বসে বসে বলবো আমি ঠিক, আমি ঠিক, আমি ঠিক। অবশ্যই আমি ভুল করতে পারি এবং আমি সেটা সংশোধন করব। আমার জনতা, আমার যারা জনগণ আছে তারা আমাদেরকে সেই জায়গাটায় দেখে, আমাদের সেই জায়গাকে গাইড করে এবং আমরা সেই জায়গাটা সংশোধন করে রাজনীতি করছি।
ক্ষমতার চেয়ে জনতার কি বেশি বিশ্বাস করেন? আপনি যেটা রিটায়ারমেন্টের কথা বলছিলেন, একটু আপনার কাছ থেকে 30 সেকেন্ডসে জেনে, ভাইয়ের কাছ থেকে জেনে আমরা বিরতিতে যাব।
তবে তবে
আপনি যাদেরকে বলছেন যে 15 বছরে যারা আন্দোলনে ব্যর্থ হয়েছে, বিএনপির যারা সিনিয়র নেতা, তাদের রিটায়ারমেন্টে যাওয়া উচিত বলে মনে করছেন?
আমি একটা, হ্যাঁ,
মোটা দাগে সবার কথাই বলছি, কারণ অনেকে হচ্ছে জুলাই সনদ বলছে না, চিনে না, অনেকে হচ্ছে গণভোট বুঝে না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এইরকম নেতা।
আমি।